বাংলাদেশকে ১০০ কোটি ডলার ঋণ ও অনুদান দেবে জাপান, যা বাজেট সহায়তা, পরিবেশ ও রেলপথের উন্নয়নে ব্যবহার করা হবে। শুক্রবার জাপানের রাজধানী টোকিওতে প্রধান উপদেষ্টা ও জাপানের প্রধানমন্ত্রীর দ্বিপক্ষীয় বৈঠকে এই সংক্রান্ত ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। যৌথ বিবৃতিতে জানানো হয়, রোহিঙ্গাদের টেকসই ও নিরাপদ প্রত্যাবাসনই একমাত্র সমাধান।
জাপান সফরের তৃতীয় দিন শুক্রবার স্থানীয় সময় বেলা 11:30টায় টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী কার্যালয়ে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসকে অভ্যর্থনা জানান জাপানের প্রধানমন্ত্রী Shigeru Ishiba. Guard of honour দেয়া হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানকে। পরে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন জাপান ও বাংলাদেশের সরকার প্রধান। সই হয় ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক। এর মধ্যে আছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের ওয়ান স্টপ সার্ভিস, ব্যাটারি চালিত সাইকেল তৈরির কারখানা, প্রিপেড গ্যাস মিটার স্থাপন, তথ্য নিরাপত্তায় পাইলট প্রকল্প চালু ও বাংলাদেশে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে জমি এবং প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি সংক্রান্ত এবং দক্ষ মানব সম্পদ বিষয়। এসব চুক্তির আওতায় বাংলাদেশকে মোট ১০০ কোটি ডলার দেওয়ার আশ্বাস জাপানের।
শুধু যে অর্থনৈতিক সহযোগিতা তা না, অন্যান্য আরও যেসব ক্ষেত্র আছে, দুটো বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে যে ধরনের সহযোগিতা সম্পর্ক সচরাচর হয়ে থাকে সেরকমই হয়েছে। আর জাপান তো আমাদের স্ট্র্যাটেজিক একটা পার্টনার হিসেবে আগে থেকেই আছে।
বাংলাদেশের গভীর সমুদ্র থেকে মৎস্য সম্পদ আহরণ, এমনকি তরুণ রাজনৈতিকদের নিয়েও কাজ করতে চায় জাপান।
握手をして 退路を交換し てください。
আমাদের সমুদ্র সীমায় আমরা মনে করি যে প্রচুর মৎস্য সম্পদ আছে, যেগুলো আমাদের দেশের মৎস্যজীবীরা তারা ঠিক সেভাবে আহরণ করতে পারে না। এর পাশাপাশি তারা আমাদের যে তরুণ রাজনীতিবিদ, বিভিন্ন রাজনৈতিক দলের যে তরুণ রাজনীতিবিদ আছে, তাদেরকে আরও কীভাবে তাদের ক্যাপাসিটিটা বিল্ডিং করা যায়, বিভিন্ন দেশের গভর্নেন্স সিস্টেমটা যদি তাদেরকে দেখিয়ে তাদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা যায়, সে বিষয়ে সহযোগিতার আগ্রহ ব্যক্ত করেছে।
পরে যৌথ বিবৃতি দেয় দুই দেশ। মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের টেকসই ও নিরাপদ প্রত্যাবাসনের পক্ষে মত দেয় জাপান।
フォームの構築 に向けた連 携枠組み となります。
একই সাথে সংস্কার ও শান্তিপূর্ণ উত্তরণের চেষ্টায় অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থনও জানায় দেশটি।
双方握手 をして退路を交換してください。
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফর, দুই দেশের সরকার প্রধানের বৈঠক, নানা বিষয় সমঝোতা ও চুক্তি স্বাক্ষরে কেবলমাত্র দৃশ্যমান অগ্রগতিই দেখছেন না বিশ্লেষকরা। তাদের মতে, নতুন বাংলাদেশ গড়ার যে যুদ্ধ, এরই মধ্যে জাপান তার সহায়ক শক্তি হিসেবেই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। Monirul Sohag, DBC news, Tokyo, Japan.